sandeshkhali কান্ডের প্রতিবাদে রবিবার ফের পথে নামে বিজেপি। গেরুয়া শিবিরের পক্ষ থেকে কালা দিবস পালন করা হয়। উত্তর কলকাতা বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে উত্তর কলকাতার বেশ কয়েকটি থানার সামনে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়। পাশাপাশি উত্তর কলকাতার মানিকতলায় ডিসি অফিস সহ বেশ কয়েকটি থানাতেও বিক্ষোভ প্রদর্শন করা হয় বিজেপি নেতৃত্বের তরফে।
যেভাবে পুলিশি নিষ্ক্রিয়তা নয়, পুলিশ সক্রিয়ভাবে শেখ শাহজাহানকে একদম প্রোটেকশান দিচ্ছে। শেখ শাহজাহানকে যখন প্রোটেকশান দিচ্ছে পুলিশ, আমরা তার বিরুদ্ধে। এবং যেভাবে আমাদের মা বোনেরা নির্যাতিত হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে রাত্রিবেলা নাকি তুলে নিয়ে যাওয়া হতো, এ বাংলার লজ্জা নিতে পারছে না। কিন্তু বিজেপি রাস্তায় নেমেছে, বিজেপি উত্তর কলকাতায় প্রত্যেকটা থানায় থাকবে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এর প্রতিবাদ হবে। বিভিন্ন থানায়, উত্তর কলকাতা জুড়ে প্রায় সব থানায় হবে। গতকাল যুব মোর্চা করেছে, আজ যুব মোর্চা প্রতিবাদ করবে এবং মহিলা মোর্চা প্রতিবাদ করবে, দুজনে মিলেই তারা করবে।
সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.